বলা
কালকে হুমকি পর্যন্ত দিছে বাজারে।
একদম আমাকে বলতো, আমরা তো বের হই বাড়ি থেকে, আমরা সবাই ফোন দিচ্ছি, বাইর হন না।
মানে পাপন বলতে ওনার চেয়ারম্যানের ছেলে।
ছেলে, ছেলে চলতেছে।
ওই তো ওর নেতৃত্বে এগুলো চলতেছে,
আচ্ছা।
পাপনের নেতৃত্বে তো সব চলতেছে।
পরশুদিন সে মোটরসাইকেল,
সে কি সে সমর্থক ছিল?
ওর মোটরসাইকেল, ওর আব্বা মোটরসাইকেল, পাপনের নেতৃত্বে
ওর আব্বা মোটরসাইকেল, হ্যাঁ মোটরসাইকেল, হ্যাঁ
ওগুলো কি ওনার ইঙ্গিতেই হচ্ছে?
আমরা
ওর ইঙ্গিতে।
হ্যাঁ,
তো জানি সে আবার নাকি আনারসের সাপোর্টার ছিল।
না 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 না,
না না, বাপরে তো মোটরসাইকেল যোগাযোগ করতেছে।
ওটা শহর, এখানে কিছু কিছু বন্ধু বান্ধবের সঙ্গে শহরের ভাব ইয়ে করে মিলে থাকে, কিন্তু এখানে প্রকাশ্যে।
আমরা তো আনারস, আমরা হচ্ছে আনারস, আর ও হচ্ছে মোটরসাইকেল। আচ্ছা, পরশু ঘটনা শুনে, পরশু ঘটনা কি বলছে, পরশু দিন তার ভোটের আগের দিন না ভোট করে চলে আসছে, আমরা সমাজে বলেছি ভোট করে চলে আসছে পাঁচজন, না পাঁচজন ছয়জন আনড্রেস তোলা,
আজমি ভাই না
হুম।
যা যা আনারস করতেছে ওদেরকে আসার ফোন দিয়ে বলতেছে যে এই কে কে, এই নামগুলো কে কে, সেতাবগঞ্জ থেকে আসছে, হ্যাঁ প্রশাসন আসছে, একেবারে আনড্রেস।
বাইরে থেকে।
প্রশাসন আসে এনে যা যা আনারস করে ও এডিট করে খুঁজে বেড়াচ্ছে। আমার আর তাদের রাজা মেম্বার ছিল, যে রানিং রাজা রাজা মেম্বার ছিল, ওকে যারা ফোন দিছে ছেলেগুলা, ওর পাড়ার ছেলে যে আমার খুঁজতেছে, ও চলে আসছে একদিক থেকে আসে।
আচ্ছা, এগুলা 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 হয়, ঠিক আছে, স্বাভাবিক নর্মাল বিষয়। এন্ড বিষয় হচ্ছে যে